আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। জানেন, আমি বিগত দিনগুলোতে প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলেছি, নয় দফা দাবি জানিয়েছিলাম সরকারের কাছে। সেই বিষয়গুলো নিয়েই আমি প্রতিনিয়ত কন্টিনিউ আপনাদের মাঝে আপডেট দিয়ে যাচ্ছি। সো সেই ধারাবাহিকতায় এখন আরও একটু নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আসলে আমরা প্রবাসীরা যে দাবিগুলো জানিয়েছি নয় দফা, সেই দাবিগুলো পূরণ করতে হলে আমাদের কি করতে হবে, আসলে কি কাজ করলে আমরা সেই দাবিগুলো পূরণ করতে পারবো বা সরকারকে প্রেশার ক্রিয়েট করতে পারবো যেন এই দাবিগুলো পূরণ করতে তারা বাধ্য হয়। তো এই বিষয়টা নিয়েই এখন কথা বলবো আমি। নয় দফা দাবি কি কি জানিয়েছিলাম অলরেডি অনেকেই জানেন, তো তারপরেও জানিয়ে দিচ্ছি আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে। সেটা হতেছে, এক নম্বর হইতেছে প্রবাসীরা বাইরে রাষ্ট্রে মারা গেলে যে প্রবাসীরা মারা যাবে তাদের বিনা খরচে ফ্যামিলির কাছে পৌঁছে দিতে হবে সরকারি খরচে, যেটা যেখানে সামান্য পরিমাণ যেন ফ্যামিলি থেকে বা কোনো প্রবাসীর যেন খরচ বহন না করতে পারে, এই বিষয়টি নিয়েই এক নম্বর দাবি জানিয়েছিলাম। খুবই যৌক্তিক দাবি। দুই নাম্বার দাবি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ দাবি, প্রবাসীদের সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো প্রবাসীদের পেনশন। প্রবাসীদের পেনশনের আওতায় আনার জন্য দাবি জানিয়েছিলাম আমরা। এই বিষয়টা নিয়ে অনেকেই অনেক বছর বলেছেন, অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে সর্বনিম্ন দশ বছর থেকে প্রবাসীদের পেনশন দেওয়া হোক, যারা সর্বনিম্ন দশ বছর প্রবাসে কাজ করছে তাদের একটা পেনশন ভাতা দেওয়া হোক, যা পনেরো বছর হলে দেওয়া হোক, বিশ বছর হলেও দেওয়া হোক। সেটা যে যত বেশি বছর বাইরে কাজ করবে তার পেনশনের হারটা তত বেশি হবে। খুবই যৌক্তিক একটা কথা বলেছেন। অনেকেই কমেন্ট করেছেন আমাকে, শত শত মানুষ কমেন্ট করেছেন, শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষ কমেন্ট করেছেন, এই বিষয়টাকে সাপোর্ট করেছেন। এই সাপোর্ট দরকার আছে, এই সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রতিটা ভিডিওতে আপনারা সাপোর্ট করে যাবেন, কারণ এই সাপোর্টের বিনিময়ে আমরা একটা সময় এই অধিকারগুলো অর্জন করতে পারবো আমরা আশা রাখি। আমরা যে সকল প্রবাসী ভাই বোনেরা একমত, এই বিষয়টি কিন্তু এখানে গুরুত্ব পাচ্ছে, এখানে দেখা যাচ্ছে। এমনকি কর্তৃপক্ষের লোকজনের চোখে যদি এই ভিডিওগুলো পড়ে তখন কিন্তু তারা কমেন্ট সেকশন চেক করতে পারে বা নানান কিছু কিন্তু চেক হয় যে আসলে মানুষ কি চায়। যেহেতু আমরা গণতন্ত্রের রাষ্ট্রে আছি, গণতন্ত্র ব্যবস্থাতে আছি, এখানে মানুষের মতামতকে বেশি প্রাধান্য দেওয়া হয়। আর যে যে দিকে বেশি মানুষের ঢল নামবে সেটাই প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই প্রবাসে থেকে দেখেন বা দেশে থেকে দেখেন, যে যেখান থেকে দেখেন না কেন আমাদের ভিডিওগুলোতে সর্বোচ্চ শেয়ার, লাইক এবং কমেন্ট করে সাপোর্ট করে যাবেন এবং আপনার মূল্যবান পরামর্শগুলো দেবেন। অবশ্যই মূল্যবান পরামর্শটি দেবেন, কারণ যে আপনাদের পরামর্শও অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা প্রায় বাইরে আছি এক লক্ষ সরি এক কোটি প্রবাসী আছে বাইরে, তার ভিতরে প্রায় বেশিরভাগই হচ্ছে আমরা শ্রমিক লেভেলের আছি। তো সকল শ্রমিক যারা আছেন বাইরে যারা কাজ করেন, অক্লান্ত পরিশ্রম করেন, এই যে মধ্যপ্রাচ্যে এত গরমের ভিতরে বর্তমানে পঞ্চাশ প্লাস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, এর ভিতরে যারা কষ্ট করে কাজ করেন, পরিশ্রম করেন, সেই অর্থ দেশে পাঠিয়ে দেন রেমিটেন্স হিসেবে, দেশের অর্থনৈতিক উন্নত সাধন করেন, তাদের অধিকার নিয়েই কথা বলছি। দুই নম্বর পয়েন্টে কথা বলছিলাম হচ্ছে প্রবাসীদের পেনশন সিস্টেম নিয়ে। তো বিস্তারিত কথা বলবো, আগে পয়েন্টগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, যদিও বিগত ভিডিওতে জানিয়েছিলাম। তো তিন নম্বর পয়েন্টে তিন নম্বর পয়েন্ট হচ্ছে প্রবাসীদের যে এয়ারপোর্টে হয়রানি করা হয় সেই হয়রানি বন্ধ করতে হবে এবং টিকিটের দাম সিন্ডিকেট যা আছে সেটা সিন্ডিকেট দূর করতে হবে এবং টিকিটের প্রতি ভর্তুকি দিতে হবে সরকারিভাবে, সেটা হোক বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট, যেটাই হোক সরকারিভাবে একটা ভর্তুকি নির্ধারণ করতে হবে প্রবাসীদের জন্য, যে যে ভর্তুকি থাকার কারণে যেন প্রবাসীরা অনায়াসে বাইরে যেতে পারে এবং দেশে যেতে পারে খুব সহজে। তো এখানে সিন্ডিকেট থাকার কারণে অনেক সময় দেখা যাচ্ছে তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা দামের টিকিটগুলো প্রায় এক লাখ টাকা দিয়ে কিনতে হচ্ছে, আশি হাজার টাকা দিয়ে কিনতে কিনতে হচ্ছে, সত্তর হাজার টাকা দিয়ে কিনতে হচ্ছে। তো এগুলো কিন্তু খুবই দুঃখজনক, এগুলো ঘটনা কিন্তু অহরহ ঘটে। তো যার কারণে কিন্তু এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, তিন নম্বরে রেখেছি। আপনারা যারা কর্তৃপক্ষের আছেন, যারা বিশেষ করে এই টিকিটের কাজগুলো করে থাকেন, আপনারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। যেহেতু নতুন সরকার আসতেছে, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কিন্তু ধরা হবে। আপনারা সিন্ডিকেট দূর করুন, আপনারা বিমানের লিগ্যাল যে টিকিট ভাড়া সেটাই নির্ধারণ করুন এবং সেটার উপর সরকার একটা ভর্তুকি দেবে আমরা আশা রাখি। তো চার নাম্বার পয়েন্টে চার নাম্বার পয়েন্টে যে বিষয়টি বলতেছিলাম সেটা হতেছে প্রবাসীদেরকে ঋণ, যে মানে ব্যাংকিং খাতে যে ঋণ দেওয়া হয়, বিশেষ করে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যে ঋণগুলো দেওয়া হয়, সেই ঋণের ব্যবস্থা যেন খুবই স্মুথ এবং শিথিল করা হয়। এখানে প্রবাসী কল্যাণ ব্যাংকে যে ঋণগুলো দেওয়া হয়, যারা প্রবাসী কল্যাণ ব্যাংকে গিয়েছেন তারা অবশ্যই জানেন যে এখানে এত পরিমাণ তারা হ্যারাসমেন্ট করে, এত পরিমাণ তারা ডকুমেন্ট চাইবে, এটা চাইবে, সেটা চাইবে। আপনি যখন ভিসা প্রসেসিং করবেন, আপনার যখন একটা লিগ্যাল ভিসা আসবে, তখন আপনার ওই ব্যাংকিং খাতে দৌড়াদৌড়ি করবেন নাকি আপনি বাংলাদেশে ভিসা প্রসেসিং করবেন? কারণ ভিসা প্রসেসিংয়েও এখানে প্রচুর দুর্নীতি হয়, প্রচুর পরিমাণ আপনাকে হ্যারাসমেন্টের শিকার হতে হবে। এই বিষয়টি নিয়ে অন্য একটি ভিডিওতে কথা বলবো, ভিসা প্রসেসিং এর যে দুর্নীতিগুলো হয় এটাও দূর করতে হবে। তো এখানে যে বিষয়টি গুরুত্ব পাচ্ছে সেটা হচ্ছে আপনারা অবশ্যই ব্যাংকিং খাতে ঋণটা সহজ করবেন এবং যদি বিনা সুদে করা যায় প্রবাসীদের জন্য সেটা করার ব্যবস্থা করবেন। পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ পর্যন্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করুন। প্রবাসীরা অবশ্যই খুবই গুরুত্ব সহকারে ঋণের কিস্তি পরিশোধ করব, এটা মানে এটা নিয়ে কোনো সন্দেহ করার অবকাশ নেই, কারণ তারা বাইরে যাবে, ইনকাম করবে, আপনাদের ঋণের কিস্তি সুন্দরভাবে পরিশোধ করে দেবে। পাঁচ নম্বর পয়েন্টে আরও একটি গুরুত্বপূর্ণ ইস্যু আছে, সেটা হলো প্রবাসীদের ভিসা যে সিন্ডিকেট আছে সেটা দূর করতে হবে। এখানে খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু কথা আছে, সেটা হচ্ছে প্রবাসীদের যে ভিসাগুলো প্রদান করা হয় সেটা যে কোনো দেশ থেকে প্রদান করা হলে সেই ভিসার দাম খুবই কম থাকে, কিন্তু দুঃখের বিষয় এই ভিসাটা কিন্তু প্রবাসীরা যখন নিয়ে চলে আসে ভিসা প্রসেসিং করে, তখন কিন্তু তাদের থেকে মালয়েশিয়া যেতে চাইলে চার থেকে পাঁচ লাখ টাকা নেওয়া হয়, অন্য অন্য দেশে যেতে চাইলে আরও বেশি নেওয়া হয়। কুয়েত আসতে চাইলে তো আট থেকে সাত থেকে আট লাখ টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু যে ভিসা সিন্ডিকেট দূর করতে হবে। এখানে ভিসার দাম খুবই কম করতে হবে, যেমন ইন্ডিয়ার থেকে এক দেড় লাখ টাকার ভিতরে চলে আসে বা যে কোনো দেশে, ঠিক সেরকম সিস্টেম করতে হবে যেন এক দেড় লাখ টাকার ভিতরে দুই লাখ টাকার ভিতরে প্রবাসীরা যে কোনো দেশে যেতে পারে। সেটা করতে পারলে কিন্তু সরকারিভাবে অনেকটাই ভালো হবে, কারণ যে একজন প্রবাসী বাইরে এসে কিন্তু যে স্যালারি পায় সেটা খুবই প্রথমে কিন্তু খুবই কম স্যালারি পায়। যেমন শ্রমিক লেভেলের যারা আছেন তারা তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা স্যালারি পেয়ে থাকেন, হয়তো ওভার টাইম করলে আরও বেশি হতে পারে, সেটা কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য না, অনেকে ওভার টাইম ঠিক মতো পায় না। তো যার কারণে এখানে কিন্তু প্রাথমিক যে স্যালারি সেটা ধরেই কিন্তু আমাদের চিন্তা ভাবনা করতে হচ্ছে যে তো এত টাকা দিয়ে যখন আসবে তখন কিন্তু এই বিষয়গুলো কিন্তু অনেক জটিল হয়ে যায়। যেমন কুয়েতে যে লেবার ভিসাগুলোতে আসতেছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে যদি সাত লাখ টাকা খরচ করে আসতেছে, সে প্রথমে আট ঘন্টায় বেতন পাচ্ছে হতেছে পঁচাত্তর কেডি বা বাংলাদেশি টাকা আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা, মানে খুবই কম। তো এখানে এত টাকা খরচ করে আসার ফলে কিন্তু সেই টাকাগুলো উঠতে কিন্তু এক থেকে দুই বছর, তিন বছর, এমনকি অনেকের পাঁচ বছর পর্যন্ত লেগে যাচ্ছে। তো এটা অবশ্যই দেখতে হবে, ভিসা সিন্ডিকেট দূর করতে হবে। তারপর ছয় নম্বর পয়েন্ট হতেছে প্রবাসীদের পরিবারকে একটা ভিআইপি কার্ড করে দিতে হবে, যেটার কারণে তারা চিকিৎসা ভাতা বলেন বা যে কোনো সরকারি কাজে যেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়, ব্যাংকে গেলেও যেন তাদেরকে লাইনে দাঁড়িয়ে না থাকতে হয়, অগ্রাধিকার ভিত্তিতে যেন তাদের কাজগুলো করে দেওয়া হয়। কারণ প্রবাসীদের কিন্তু অভিভাবক দেশে থাকে না, তারা অভিভাবক বাইরে থাকে, যার কারণে তাদের কাজটা একটু সহজ করে দেওয়া উচিত, এটা একটা যৌক্তিক দাবি। তো এরপরে চিকিৎসা ভাতার ক্ষেত্রে আছে প্রবাসীদের সরকারি মেডিকেলগুলো বা যে কোনো জায়গায় চিকিৎসার ক্ষেত্রে প্রাধান্য দেওয়া। তো এছাড়াও আরো কিছু টুকটাক যে আমাদের যে দাবিগুলো আছে সবগুলো বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি পূর্বের ভিডিওগুলোতে। তো যে বিষয়টি নিয়ে কথা বলতেছিলাম, উল্লেখযোগ্য দাবিগুলো পূরণ করতে হলে আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে, এই বিষয়টি আজকের আলোচনার বিষয় ছিল। তো পূর্বে আমরা অনেক দাবি জানিয়েছি, নতুন আমাদেরকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে আসিফ নজরুল স্যারকে, তার কাছে অনেক দাবি জানিয়েছি, বিগত একটি সপ্তাহ কথা বলেছি আমরা, এখন পর্যন্ত সরকারিভাবে কোনো সাড়া শব্দ পাইনি। তো এখন পর্যন্ত আমরা ধৈর্য ধরতেছি, সর্বোচ্চ ধৈর্য ধরার চেষ্টা করব। প্রথমে এক নম্বর পয়েন্ট হলো সর্বোচ্চ ধৈর্য ধরার চেষ্টা করব, যেহেতু দেশ গঠন চলতেছে, এখানে নানান রকম ব্যস্ততার ভিতর তারা আছে, একটু হয়তো এইগুলো চাপ শেষ হলে হয়তো প্রবাসী নিয়ে তাদের চিন্তা ভাবনা করবে, এটাই আমি মনে করতেছি। যার কারণ প্রথমত কিছুদিন ধৈর্য ধারণ করতে হবে আমাদের, এক নম্বর পয়েন্ট।
দুই নম্বর পয়েন্ট, এরপরেও যদি তারা প্রবাসী অধিকারগুলো নিয়ে বা এইগুলো নিয়ে যদি কাজ না করে তাহলে আমাদের কি করতে হবে, সেটা হচ্ছে আমাদের সকল প্রবাসীদের একতাবদ্ধ হতে হবে, সকল প্রবাসীদের ভাষা এক থাকতে হবে, সকল প্রবাসীদের দাবি এক থাকতে হবে এবং যার কারণে আমরা অনলাইনে, বিশেষ করে অনলাইনে প্রতিবাদ গড়ে তুলতে হবে প্রথমে অনলাইনে। কারণ আমরা কিন্তু যে ছাত্র আন্দোলন পক্ষে ছিলাম বা যে ছাত্র আন্দোলন আমরা সহায়তা করছি সেটা কিন্তু অনলাইনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে কিন্তু আমরা সকল প্রবাসী ভাই ও বোনদের মনে একটা জিনিস ছড়িয়ে দিয়েছিলাম যে এই সরকারকে দূর করতে হবে, এই স্বৈরাচারকে দূর করতে হবে, যার কারণে আমাদের রেমিটেন্স শাটডাউন কর্মসূচি আমরা পালন করছি। তো রেমিটেন্স শাটডাউন করতে হবে, কিন্তু আমরা সেটা কিন্তু সফলভাবে করে দেখিয়েছি। তো আমরা যদি সফলভাবে সরকার পতনে ভূমিকা রাখতে পারি তাহলে আমাদের দাবি আদায়ের ক্ষেত্রে কিন্তু আমরা একই পদ্ধতি অবলম্বন করে কিন্তু আমরা দাবি আদায় করতে পারবো। অতএব অবশ্যই আমাদের একতাবদ্ধ হবে, এখানে আমাদের মূল শক্তি হচ্ছে একতাবদ্ধ হতে হবে, সকল প্রবাসীদের মত একটি থাকতে হবে এবং সকল প্রবাসীদের দাবি এক একই থাকতে হবে। কারা কারা আমার দাবির সাথে একমত আছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে একতাবদ্ধ থাকা, মানে একতাবদ্ধ যদি থাকা যায়, সবার দাবি যদি একই হয়, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো ভিডিও কিন্তু সরকারের নজরে চলে যাবে, উপর উপরের যে কর্মকর্তাগুলো আছে সেই তাদের নজরে চলে যাবে। তখন কিন্তু এই বিষয়টা নিয়ে তাদের একটা ধারণা সৃষ্টি হবে যে এই দাবিগুলো অবশ্যই পূরণ করতে হবে, তা না হলে যে কোনো একটা কর্মসূচি আসতে পারে প্রবাসীদের পক্ষ থেকে। তো তখনই কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, এই বিষয়গুলো নিয়ে কি কি মানবে তারা, এই বিষয়গুলো নিয়ে কথা হবে। এটা কিন্তু আমাদের করতেই হবে। এটা করতে হলে আমাদের অবশ্যই সর্বোচ্চ কাজ করতে হবে। অনলাইনে প্রত্যেকটা জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে আপনারা ভিডিও ধারণ করে পারুন বা আপনারা একজনের ভিডিও সাপোর্ট করে পারুন, যে কোনোভাবে হোক আপনারা সাপোর্ট করে যাবেন এবং একতাবদ্ধ আছে যে এটা দেখিয়ে দেবেন। আর তিন নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হলো দেশে যারা আছেন, যা আমার আমার প্রবাসী ফ্যামিলির যারা মেম্বার আছেন, বিশেষ করে আমরা বাইরে এক কোটি প্রবাসী আছি, এক কোটি প্রবাসীর ভিতরে এক কোটি পরিবারই না থাকলেও প্রায় দেখা যাচ্ছে যে পঞ্চাশ লাখ সত্তর লাখ পরিবার আছে দেশে। তো প্রত্যেকটা পরিবারই প্রবাসীদের ভাই বোন বা আত্মীয় স্বজন আছে বা তারপরে ওয়াইফ আছে বা মা বাপ আছে বা যারাই ফোন চালান আর কি, যারা মনে করেন এই বিষয়টা অবগত আছেন, তারা অবশ্যই অনলাইনে সাপোর্ট করে যাবেন আমাদের আমাদের ভিডিওগুলো সর্বোচ্চ লাইক শেয়ার করে দেবেন, সবার মাঝে যেন সবাই দেখতে পারে। এবং এই যে এখানে একটা প্রতিবাদ গড়ে তুলবেন, আপনারা নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবেন, আপনারা চেষ্টা করবেন কিভাবে এর এই বিষয়টা নিয়ে সারা শব্দ দেওয়া যায় যেন সরকারের কান পর্যন্ত এই বিষয়টা পৌঁছে যায় যে ফ্যামিলির সব মেম্বারে কিন্তু এক আছি আমরা। তো এক কোটি প্রবাসীর পরিবারে কিন্তু আবারও এক দেড় দেড় কোটি দুই কোটি কিন্তু ফ্যামিলি মেম্বার আছে। তো সবাই মিলে যদি আমরা একতাবদ্ধ হই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দাবি আদায় খুবই সহজ হবে এবং দাবি আদায় হয়ে যাবে, এটা আমি মনে করি। এটা হলো দুই নম্বর পয়েন্ট। তো এই সরি তিন নম্বর পয়েন্ট। এই তিনটি পয়েন্টেও যদি কোনো কাজ না হয়, সর্বশেষ আমরা যে বিষয়টি ধারণ করব, ধৈর্য ধারণ করার পরও, একতাবদ্ধ হয়ে আন্দোলন করার পরও যদি আমরা যদি এই বিষয়টা যদি তাদের নজরে না আসতে পারি, তারা যদি এরপরেও যদি আমাদের নিয়ে যদি কোনো চিন্তা ভাবনা না করে, আমাদের পেনশন অধিকার যদি না দেওয়া হয়, আমাদের যে দাবিগুলো আছে সেগুলো যদি না মানা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা সর্বশেষ যে কর্মসূচি সেটা দিতে বাধ্য হব, সেটা হচ্ছে রেমিটেন্স শাটডাউন। যেটা করলে আপনারা মানে যেটা করলে অবশ্যই অবশ্যই কিন্তু মানতে বাধ্য হবে, সেটা হচ্ছে রেমিটেন্স শাটডাউন। আসলে রেমিটেন্স শাটডাউন করলে দেশের অনেক ক্ষতি হয়, অর্থনৈতিকভাবে অনেকটাই ক্ষতির মুখে পড়ে দেশ। কিন্তু আমাদের অধিকার যদি আমাদের না দেওয়া হয়, আমাদের চাওয়াগুলো পূরণ না করা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা বাধ্য হব রেমিটেন্স শাটডাউন দিতে। এবং তখন সকল প্রবাসী একতাবদ্ধ হয়ে আগের থেকে জোট গঠন করে থাকতে হবে। যখন বলবেন, যখন বলা হবে রেমিটেন্স শাটডাউন, তখন একটা টাকাও আর আপনারা ব্যাংকের খাতে দেশে পাঠাবেন না। আপনাদের পরিবার যদি না আপাতত এক থেকে দুই মাস যে পর্যন্ত আমাদের দাবিগুলো আদায় না হয় সে পর্যন্ত কিন্তু আমরা কিন্তু এমন ভূমিকা রাখতে পারি যে আমাদের পরিবার হয়তো যে আগের টাকা আছে সেটাতে চললো, অথবা অন্যের থেকে নিয়ে চললো, অথবা যদি বাইচান্স যদি নাই পারে তাহলে অন্য খাতে আমরা টাকা পাঠিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের দাবি আদায় না হলে। তবে সরকার যদি আমাদের দাবি আদায় করে, তাদেরকে সুস্বাগতম জানাচ্ছি, কথা দিচ্ছি যে আমরা সকল প্রবাসী ভাই বোনেরা কোনো প্রকার হুন্ডি ব্যবহার করবে না, কোনো প্রকার অবৈধ পথে টাকা বাংলাদেশে যাবে না, বৈধ পথে টাকা যাবে। এবং বর্তমানে যে রেমিটেন্স বাংলাদেশে ঢুকতেছে তার থেকে ডাবলের ডাবল রেমিটেন্স ঢুকবে এবং অনেক বেশি তারা পরিশ্রম করবে, আরো বেশি দেশের প্রতি ভালোবাসা প্রদর্শন করবে, আরো বেশি কাজ করবে এবং বৈধ পথে আর রেমিটেন্স দিয়ে দেশকে উন্নত করতে ভূমিকা রাখবে, এটা কথা দিচ্ছি। আমাদের দাবিগুলো অবশ্যই মেনে নিতে হবে। আমি আসিফ নজরুল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, স্যার আপনি অবশ্যই প্রবাসীদের ভালোবাসেন, প্রবাসীদের সম্পর্কে আপনি অনেক ভালো ভালো কথা বলেছেন এর আগে, সেগুলোতে আপনি মন জয় করে নিয়েছেন প্রবাসীদের। আশা করি আপনি প্রবাসীদের জন্য কাজ করবেন। আপনি যেহেতু এই মন্ত্রণালয় পেয়েছেন, আপনি প্রবাসীদের জন্য সর্বোচ্চ কাজ করবেন, এটাই আশা করি। অন্যান্য সরকারের মতো প্রতিশ্রুতি দিয়ে আপাতত ক্ষান্ত থাকবেন না। আমরা আশাবাদী যে আপনি এই বিষয়টা নিয়ে কাজ করবেন। আমাদের আশার প্রতিফলন দিন, আমাদের আশা পূরণ করুন, না হলে কিন্তু আমরা জোরালো কর্মসূচিতে যেতে বাধ্য হব। আপনারা যেহেতু দেশ গঠন করতেছেন, আপনাদেরকে কিছুদিন সময় দেওয়া হলো, আপনারা এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করুন, দেশের পরিস্থিতি শিথিল করুন, তারপরে আমাদের যে নয় দফা দাবি আছে দাবিগুলো অবশ্যই নলেজে নেবেন। কোন কোন দাবি আপনারা খুব সহজে মেনে নিতে পারবেন সেই বিষয়গুলো আগেই মেনে নিন। আর পরবর্তী টাইমে যে ধাপে ধাপে দাবিগুলো আপনারা মানুন, প্রতিশ্রুতি দিন এবং দাবি মানুন, তাহলেই কেবল আমরা প্রবাসীদের আপনাদেরকে সাপোর্ট করব, ভালোবাসবো এবং দেশকে উন্নত সাধন করার চেষ্টা করব। অন্যথায় কিন্তু আমরা বাধ্য হব রেমিটেন্স শাটডাউন দিতে। অবশ্যই এই বিষয়টার সাথে যদি আপনারা একমত হন আমার, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা একমত আছেন কিনা। তো প্রবাসী ভাই বোনেরা যে যে দেশ থেকেই দেখতেছেন না কেন, এই এটা কিন্তু একটি মাত্র ভিডিও না, এটা একটা আন্দোলন, এটা একটা সবার কথা। এটা কিন্তু আমার কথা না, এটা শুধু আমার ব্যক্তিগত কথা না যে আমি ব্যক্তিগতভাবে প্রবাস থাকি বলে আমি আমার জন্য চাচ্ছি, বিষয়টা কিন্তু সেরকম না। সবার জন্য কথা বলতেছি, সবারই দায়িত্ব আছে। যেমন আমি যেভাবে কথা বলতেছি, আপনিও আপনার জায়গা থেকে কথা বলুন, আমি এটাই চাই। আপনি ফেসবুক পারেন, ইউটিউব পারেন, আপনি যেখানে পারেন আপনি ভিডিও আপলোড করুন, সর্বোচ্চ ছড়িয়ে দিন, যেন প্রবাসীরা শত শত ভিডিও একই ইয়াতে আসবে, একই দাবিতে আসবে, তখন এটা কিন্তু অবশ্যই বড় রকম একটা বিপ্লব হয়ে যাবে এবং তারা মানতে বাধ্য হবে। তো প্রিয় ভাই ও বোনেরা, যারা ভিডিও ধারণ না করতে পারেন তারা আমাদের সাপোর্ট করবেন, আমাদের কমেন্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আর আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। যদি আপনাদের মূল্যবান কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট সেকশনে পরামর্শ দিয়ে যাবেন এবং আমাদের নয় দফা দাবিগুলো মানার ক্ষেত্রে অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন আপনারাও। তো আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন, আমরা সবাই ঐক্যবদ্ধ হব, তাহলেই কেবল দাবিগুলো আদায় করার আমরা দাবিগুলো আদায় করতে পারবো, আমরা আমাদের সফলতা অর্জন করতে পারবো। তো আপনাদের কাছে এই দাবি রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, যে যে দেশ থেকে এই ভিডিওটা দেখতেছেন না কেন, আপনাদের জন্য মোবারকবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।